আজকের দুনিয়ায় টিকে থাকতে হলে শুধু ভালো মানুষ হওয়া যথেষ্ট নয়, আমাদের এমনভাবে নিজেকে গড়ে নিতে হবে যাতে যেইখানে যাই না কেন সবার সামনে নিজেকে ভালো প্রেজেন্ট করতে পারি। চলো আজ তাহলে জানি নিজেকে সব জায়গায় মানিয়ে নিতে হলে আমি আজ তোমাদের সামনে চারটি টিপস সম্পর্কে কথা বলবো। তো এই চারটি টিপস যদি তুমি নিজের ভিতরে খাটাইতে পারো, তাহলে তুমি যেখানেই যাও না কেন সবাই তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে মূল্য দেবে। এমনটা হয় না যে তুমি এক জায়গায় গেছো, কেউ তোমার দিকে ফিরেও তাকাচ্ছে না, কেউ তোমাকে মূল্য দিচ্ছে না, কেউ তোমাকে আহ তুমি যে একটা অনুষ্ঠানে গেছো তোমাকে মানে কেউ একটা এমনটা হয় না যে কেউ দাম দিচ্ছে না, এরকমটা হয় না। তো আজকে আসলে একটা মানুষ সবসময় একটা মানুষ আহ সব দিক থেকে পারফেক্ট হয় না, হয় কখনো হয় না। তো এই জন্য আমি চারটি টিপসের কথা বলবো। এই চারটি টিপস যদি তুমি খাটাইতে পারো তোমার ভিতরে, তো অবশ্যই দেখবা আস্তে আস্তে তোমার ভিতরে একটা পরিবর্তন আসবে। তো প্রথম নম্বর টিপস, প্রথম উপায় হচ্ছে মানসিক নমনীয়তা, মানসিক ভদ্রতা, ঠিক আছে? তো চলো এর কিছু কথা আমরা শুনে আসি। ভাই, এটা আমাদের মাথায় রাখতে হবে যে সব জায়গায় একরকম মানুষ থাকে না, সব জায়গায় কিন্তু এক টাইপের মানুষ থাকে না, ভিন্ন ভিন্ন রকমের মানুষ থাকে, একরকম চিন্তা ভাবনাও থাকে না ভাই। তাই আমাদের চিন্তাধারাকে এমনভাবে পাল্টাতে হবে যেন আমরা অন্যের মতামতকে শ্রদ্ধা করতে পারি, ইভেন যদি আমাদের চিন্তা থেকে তাদের চিন্তা ভিন্ন হয়। অনেকে ভাবে যে নমনীয়তা মানে দুর্বল মানুষ, এটা বলদ, মেলা নমনীয় হলে দুর্বল ভাবে। শোনো, মনে রাখো, নমনীয়তা মানে কিন্তু দুর্বল নয়, বরং সে নিজের সীমা রেখে নতুন কিছু শিখতে পারে, সেই আসল শক্তিশালী। আর যখনই তুমি এই টিপসটা খাটাবে তখন দেখবা তুমি যেখানে যাচ্ছ না কেন মানুষ তোমাকে মূল্য দিতে শিখবে আস্তে আস্তে, তখন একটা তোমার ভিতরে আহ পরিবর্তন আসবে। চলো তাহলে আমরা দুই নম্বর টিপসটা জেনে আসি। দুই নম্বর টিপস হচ্ছে আত্মবিশ্বাস এবং আত্মপরিচয়। তুমি যেখানে যাও না কেন নিজের উপর বিশ্বাস রাখতে হবে। প্রথমে এটা জানা দরকার যে তুমি কি, তুমি কি সব থেকে বেশি ভালোবাসো, তুমি কি করতে সব থেকে বেশি ভালোবাসো, এটা তোমাকে আগে জানতে হবে। কারণ মানুষ তখনই তোমাকে বেশি গুরুত্ব দেবে যখন তুমি নিজে নিজেকেই গুরুত্ব দিবে। ওকে? তবে এটা মনে রাখবে, আত্মবিশ্বাস যেন অহংকার না হয়, খবরদার। অহংকার হলে কিন্তু তুমি শেষ হয়ে যাবে। অহংকার কিন্তু পতনের মূল, আমরা সবাই শুনি, কিন্তু এটাই কিন্তু আসল বাস্তব। তুমি এমনটা হয়েছে যে তুমি একটা আমল করেছো, তুমি অনেকে আছে যে ইবাদত করে সেটাও সেটাকে নিয়েও অহংকার করে। তো অহংকার কিন্তু আমলকে নষ্ট করে দেয়, কখনো অহংকার করবো না, ঠিক আছে? চলো তাহলে আমরা তিন নম্বর টিপসটা জেনে আসি। তিন নম্বর টিপস হচ্ছে শেখার মানসিকতা। তুমি যেখানেই যাও না কেন কিছু না কিছু শেখার চেষ্টা করবা। নতুন পরিবেশে মানিয়ে নিতে হলে তোমাকে নতুন কিছু শেখার জন্য চেষ্টা করতে হবে। ভুল হলে ভয় পেও না, বরং তুমি শেখার জন্য চেষ্টা করো। ওকে? একটা কথা মনে রেখো, যে যত বেশি শেখার জন্য চেষ্টা করে সেই তত বেশি উপযুক্ত হয়ে ওঠে। এবার চলো আমরা চতুর্থ নম্বর টিপস জেনে আসি।
চতুর্থ নম্বর টিপস হচ্ছে যোগাযোগের দক্ষতা থাকতে হবে তোমার ভিতরে। তুমি যদি তোমার ভাবনা, তোমার প্রস্তাব, তোমার অনুভবটা সুন্দরভাবে একজনের কাছে প্রকাশ করতে পারো, তাহলে প্রতিভাটাও অনেক সময় চাপা পড়ে যায়। সবসময় ভদ্র আর স্পষ্ট ভাষা ব্যবহার করবে সব জায়গায়। তুমি সবসময় একজনের সাথে যখন কথা বলবা, চোখে চোখ রেখে কথা বলো। আর একজন যখন তোমার সামনে কথা বলবে, আগে তুমি তার কথাগুলো সুন্দর করে শুনবে, তারপর তুমি অ্যান্সার দিবে। এরকমভাবে চলতে থাকলে দেখবা তোমার এক সময় তোমার সব দরজাগুলো খুলে যাবে। তাহলে মনে রেখো, নমনীয়তা আর ভদ্রতা, আত্মবিশ্বাস, শেখার মানসিকতা আর ভালো যোগাযোগ, এই চারটি টিপস যদি তোমার জীবনে খাটাতে পারো, বিশ্বাস করো তোমার জীবনে আস্তে আস্তে দেখবা কিছু না কিছু পরিবর্তন হয়ে আসছে। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ওকে, কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দিবে। অবশ্যই এটা শেয়ার করে তোমার বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিবে, যাতে তারাও শিখতে পারে।